আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কোথায় কিভাবে প্রশিক্ষণ নেবেন আজকে কথা বলবো সে বিষয়ে। পুরো ভিডিও দেখে আপনি আপনার মন্তব্য কমেন্ট বক্সে পেশ করুন। ভিডিওটি শেয়ার করে দিতে পারেন যাতে অন্য কেউ এটা জানতে পারে। ভালো লাগলে নিয়মিত ঘরে বসে কারো কাছে না গিয়ে ঘরে বসে tailoring, block batik, hand paint, beauty parlour সহ বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ নিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। কোথায় কিভাবে প্রশিক্ষণ নেবেন মনে রাখতে হবে, প্রশিক্ষণ নেওয়ার জন্য একজন অভিজ্ঞ ট্রেনার বা প্রশিক্ষক যথেষ্ট। কাটিং কাজ করার জন্য, টেইলারিং কাজ করার জন্য একজন লোকের শুধু জানতে হয় কাপড় কাটিং এবং সুইং, অর্থাৎ কাপড় কাটা এবং সঠিক প্রক্রিয়ায় সেলাই করা। কিন্তু একজন ট্রেনার, একজন প্রশিক্ষককে কাটিং সেলাই জানার পাশাপাশি সেই বিষয়টা সঠিক নিয়মে প্রশিক্ষণার্থীদের নিকট সঠিক প্রক্রিয়ায় উপস্থাপনের বিষয়গুলো জানতে হয়। সুতরাং যিনি তার বক্তব্য সাবলীল ভাষায় শ্রুতিমধুর ত্রুটিমুক্ত প্রাঞ্জল ভাষায় উপস্থাপন করতে পারে না, তিনি অভিজ্ঞতা সম্পন্ন ভালো কাজ জানলেও তার কাছ থেকে আপনি ভালো পোশাক তৈরি করতে পারবেন, তবে ভালো প্রশিক্ষণ আপনি নিতে পারবেন না। আমি আমার এই 18-19 বছরের প্রশিক্ষণ লাইফের জিন্দিগিতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বাংলাদেশের প্রশিক্ষণ দিয়েছি। অনেকে আমার চেনা অজানা ভিডিও দেখে থাকেন। তো আপনি কিভাবে এই অভিজ্ঞতার আলোকে প্রশিক্ষণ নেবেন, প্রশিক্ষণ কিভাবে সহজ হয়? এই প্রশিক্ষণ নিতে হলে দেখেন, যদি কেউ টেইলারিংয়ের একটা বিষয় আমি বলি, টেইলারিং যদি কাজ শিখতে চান, পোশাকের আমি 8টা নিয়ম, এই যে আমার একটা টেইলারিং বই আছে, আপনারা দেখেন অনেকে এই বইয়ের ভিডিও দেখেছেন, অনেকে বই নিয়েছেন, আর যারা সরাসরি শেখে তারা তো পেয়েই থাকে। এই টেইলারিং বইয়ের প্রথম পৃষ্ঠায় আমি এখানে 8টা নিয়ম লিখে দিয়েছি। এখানে 8টা নিয়ম আমি লিখে দিয়েছি। সেই 8টা নিয়মের ভিতর পোশাকের নাম, আপনি যদি সঠিক প্রক্রিয়ায় মাপ নিতে না জানেন এবং কাপড় থেকে বডি থেকে, তাহলে আপনার কাপড় কাটিং সুন্দর হবে না। কাপড় কোন দিকে ভাঁজ দিতে হবে, কাপড় কতটুকু লাগবে, কাপড়টা ড্রয়িং কিভাবে করবেন, তারপর কাটিং, তারপর সেলাই। তো এই বিষয়গুলো একজন প্রশিক্ষক যিনি প্রশিক্ষণ দিয়ে থাকে তিনি ছাড়া সঠিক নিয়মে কেউ জানে না। তো এর দ্বারা আমরা বুঝলাম যে যদি কেউ প্রশিক্ষণ নিতে চায় তাহলে প্রশিক্ষক যিনি অভিজ্ঞ, দীর্ঘ সময় ধরে প্রশিক্ষণ করেন, তার কাছ থেকে আমার এই প্রশিক্ষণগুলো নিতে পারেন। আপনারা জানেন যে ইউটিউব, ফেসবুক হওয়ার পর অনেক মানুষই মোবাইলমুখী, কেউ না কেউ বিভিন্ন উপায়ে মোবাইলে আমরা দেখে থাকি, বিশেষ করে আমরা নাটক সিনেমায় মনোযোগী বেশি হই। তো আপনারা যারা বিভিন্ন জায়গায় গিয়ে দীর্ঘ সময় নিয়ে প্রশিক্ষণ নিয়ে থাকেন, তারা চাইলে আপনার এই বিনোদনের সময়টাকেই ইউটিউব ফেসবুকে কাজে লাগিয়ে আপনি ঘরে বসেই আপনার সব কিছু ঠিক রেখে এই প্রশিক্ষণটা নিতে পারেন। আপনি যদি আমার নিয়মিত ভিডিও দেখেন এবং একটি বই সংগ্রহ করেন, অবশ্য অবশ্যই আমি বলে দিতে পারি আমার অভিজ্ঞতার আলোকে, অবশ্যই আপনি টেইলারিং কাজ সঠিক নিয়মে কারো কাছে না গিয়ে পারবেন। আপনি কীভাবে মেশিন চালাবেন আপনার ভিডিও দেওয়া আছে, একটা ড্রয়িং কীভাবে করবেন, অনেকগুলো ড্রয়িংয়ের ভিডিও। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে পার্ট করে দিয়েছি। অনেকটা পার্ট 1 আপলোড করেছি, অনেকটা পার্ট 2, অনেকটা পার্ট 2 হয়নি। অর্থাৎ কোনোটা শুধু ড্রয়িং হয়েছে, কাটিং হয়নি, কোনোটা কাটিং হয়েছে, ড্রয়িং হয়নি। তো আপনি যদি চ্যানেলে গিয়ে ভিডিওতে ক্লিক করেন, এখানে অনেক আপনার যেটা প্রয়োজন সেটা ভিডিও দেখতে পারেন। আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস বক্সে করতে পারেন। এছাড়া অনেক ভিডিওতে, প্রায় ভিডিওতে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার মেনশন করে দিই। আপনার যে কোনো প্রশ্ন আপনি চাইলেই করতে পারেন। এ বিষয়ে আমি অবশ্যই আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আপনাকে যদি প্রশিক্ষণ নিতে হয়, অবশ্যই কোনো অভিজ্ঞতা সম্পন্ন প্রশিক্ষণ। আমি বলি না যে আমি সব বিষয়ে অভিজ্ঞ এবং কেবল আমার থেকেই নেবেন, সেটা নয়। যার কাছ থেকেই নেবেন তিনি যেন টিচিং এবং কাটিং দুটো বিষয় অভিজ্ঞতা সম্পন্ন হয়। অনেকজনই আমাদের নিকট শিখতে আসে যে সব কিছু পারে কিন্তু ভালো মেজারমেন্ট সে বুঝে না। আবার যে ব্লক বাটিক প্রিন্টিংয়ের কাজগুলো সে বাজার থেকে রং কিনে এনে বাসায় বসে ব্লক দিয়ে করে, ডাইস দিয়ে করে, কিন্তু সঠিক প্রক্রিয়া কিভাবে মেডিসিন মিশ্রণ প্রক্রিয়া প্রস্তুত প্রণালী জানে না। সেই জন্য অবশ্যই অভিজ্ঞতা সম্পন্ন প্রশিক্ষকের নিকট থেকে আপনার প্রশিক্ষণ নিতে হবে, নতুবা আপনি বিভ্রান্ত হতে পারেন। কী পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে? ১ নাম্বার আপনি বিভ্রান্ত হবেন, ২ নাম্বার আপনার দীর্ঘ সময় লেগে যাবে, ৩ নাম্বার আপনি নাও শিখতে পারেন। আমি আমার বইয়ের ভিতরে সূত্রগুলো খুব সহজভাবে উপস্থাপন করেছি। যেমন লম্বা হবে, এই লম্বা হবে লেখেনি, লম্বা সমান সমান লম্বার মাপের সমান ১ ইঞ্চি যদি হয়, এভাবে ছাতির লাইন মানে বোর্ডের লাইন কামিজে ছাতির মাপের ৪ ভাগের ১ ভাগ প্লাস ১ ইঞ্চি, খুব শর্ট এক লাইনে শর্ট নিয়ে বোঝানোর চেষ্টা করেছি। তো যারা বই সংগ্রহ করেননি, আপনি খুব সহজে চাইলেই বই সংগ্রহ করে বাসায় বসে খুব সহজে বাসায় বসে শুধু ভিডিও দেখে দেখে আপনি এই প্রশিক্ষণ নিতে পারেন।